হাতের 10 আঙ্গুলের নখ, পায়ের 10 আঙ্গুলের নখ প্লাস দিয়ে টেনে টেনে বের করে ফেলছে। এত বড় বড় লাঠি দিয়ে আলেমদেরকে পিটাইছে। একজন আলেম আমার সাথে ছিল, মৌলানা আমিনুল ইসলাম, 7 মাস বিছনা থেকে দাঁড়াইতে পারে নাই, বসতে পারে নাই, এমন পিটা পিটাইছে তারে, পুরো শরীর তেতলে হয়ে গেছে, পেশাব করার সময় রক্ত বের হইত। আজকে তাদের মন্ত্রী এমপিরা আজকেও কোর্টে নিয়ে গেছে, দেখলাম হ্যান্ডকাপ নাই, পায়ে ডান্ডা বেড়ি নাই, কোমরে রশি নাই, জামাইয়ের আদরে হেসে হেসে কোর্টে যাচ্ছে আসতেছে। আর আলেমদেরকে হ্যান্ডকাপ পরাইছে, শুধু হ্যান্ডকাপ সামনে না, পিছনে এইভাবে পিসমরা, পায়ে ডান্ডা বেড়ি, কোমরে গরু বাঁধার রশি, রশি দিয়ে টেনে টেনে এক কোর্ট থেকে আরেক কোর্ট, এক জেল থেকে আরেক জেল নিয়ে গেছে। আলেমদের সাথে এরকম অত্যাচার আর জুলুমের আচরণ, আর এই ফাসেক, ফুজ্জার, দুর্নীতিবাজ, সন্ত্রাসী জালেমদের সাথে জামাইয়ের আদরের ব্যবহার, এটা কোনোদিন মেনে নেওয়া যায় না। বিচার হবে নি? হবে না? এরা তো আসছিল ভিশন 41, 41 বছর থাকার জন্য, ঠিক নেই? এখন 41 হওয়ার আগে আরো 17 বছর বাকি, এর আগেই আল্লাহ বোল্ড আউট করে দিয়েছেন, ঠিক না? তিনি তো বলছিলেন, "আমি পলাই না, আমি শেখের বেটি", বলে নাই? এমন পলা পলাইছে, পরনের কাপড়টা ছাড়া কিছু নিয়েও যেতে পারেনি, ঠিক না বেঠিক? যেদিন পলাইছে, এদিন দুপুরে 12:30টার সময় সেনা প্রধানের পিএস আমাকে ফোন করছে, মামুনুল হক সাহেবের ফোন করছে, বারিধারা মাদ্রাসার প্রিন্সিপাল মুফতি মনির কাসেমী সাহেবের ফোন করছে। ফোন করে বলে, "স্যার, আপনাদেরকে সেনা প্রধান দাওয়াত দিয়েছেন, দুপুর 2টায় সেনা সদর দফতরে আপনাদের দাওয়াত।" আমরা গেলাম। যাওয়ার পরে গোয়েন্দা সংস্থার এক লোক বলে, কয়, তিনি দুপুরে ভাত খেতে চেয়েছিলেন, প্রশাসনের লোকেরা বলল, ভাত খাইতে বসলে হাড্ডি একটাও থাকবে না। ফয়সালা কার? আরো জোর করেন, কার? যদি না বুঝো যুবকরা, তোমাদেরকে বলি, তোমরা আমাদের ভাই, তোমরাই আগামী দিনে এই জাতির নেতৃত্ব দিবা, দেশের নেতৃত্ব দিবা, ঠিক না বেঠিক? কোনোদিন নেতৃত্ব পাওয়ার পরে মানুষের উপরে জুলুম করবা না। চার কারণে মানুষ অহংকারী হয়। কয় কারণে? কোরআন শরীফে আল্লাহ পাক বলেন, "কুতিলাল ইনসানু মা আকফারা, মিন আইয়ি শাইইন খালাকা, মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা।"
আল্লাহ পাক কোরআন শরীফে আয়াত নাযিল করেছেন, মুফাসসিরিন কেরাম এই আয়াতের তফসিরে লিখেছেন, চার কারণে মানুষ অহংকারী হয়। কয় কারণ? 1 নম্বর, মানুষ যদি সুন্দর হয় অহংকারী হয়, ঠিক নেই? যুবক দেখবেন, ছেলে যদি একবারে স্মার্ট, সুন্দর, টল ফিগার হয়, চেহারা যদি একটু সুন্দর হয়, দেখবেন যে সে এমন অহংকারী, তার রাস্তা দিয়ে হাঁটার সময় অন্যান্য যুবকদেরকে তিরস্কার করে, টিটকারি মারে হাঁটে, আমারে তো দেখতে নায়ক নায়ক লাগে, ঠিক নেই? আর যদি একটু বড় হয়, কোনো রাজনৈতিক দলের ক্যাডার ম্যাডারদের সাথে সম্পর্ক থাকে, এর চাইতে বড় জালিম অত্যাচারী বাংলাদেশে আর হইতে পারে না। তার দাদার বয়সের মানুষ, বাপের বয়সের মানুষদেরকেও সে অত্যাচার করে, রাস্তা দিয়ে হাঁটার সময় তাদের সাথে বেয়াদবি করে, ঠিক না বেঠিক? মেয়ে যদি অহংকারী হয়, এর উপর যন্ত্রণা আর নেই। ঘরের বউ আছে চাইরটা, একটা সুন্দরী, দেখবেন যে আর তিনটা এই সুন্দরীর কারণে বিরক্ত হয়, ঠিক না বেঠিক? আমি জেলে যখন ছিলাম, আমাদেরকে নিয়ে গেছে রিমান্ডে। রিমান্ড বুঝেন তো? এই রিমান্ডের কথা বললে সারা রাত বলতে পারবো। এই জালেমদের জুলুমের সীমা কতটুকু সেটা শেষ করা যাবে না। 3 দিন আমারে রিমান্ডে নিয়ে গেছে, 3 দিন এক গ্লাস পানিও দেয়নি। আল্লাহ আছে না নাই? আল্লাহর কি মেহেরবানি, আমাদের নুসরত করে। আমি রোজার নিয়ত রেখে করে রোজা রাখছি, পানির পিপাসাও আসে নাই, খিদেও আসে নাই। রিমান্ডের সময় এমন আমাদের উপর অত্যাচার করছে, আমারে এই পিছনে হ্যান্ডকাপ দিয়ে এভাবে বেঁধে রাখছে, পায়ে ডান্ডা বেড়ি, কোমরের রশি, চোখও বাঁধছে, আবার চোখের উপর ক্যাপও পরাইছে। এরপরে সশস্ত্র পুলিশ পাহারায় চাইরজন বন্দুক লইয়া পুলিশ দাঁড়ানো। 8 দিন 8 রাত দাঁড়ানো অবস্থায় ঘুমাইতে দেয় নাই, বসতে দেয় নাই, উজু গোসল করতে দেয় নাই, কাপড় চোপড় পরিবর্তন করতে দেয় নাই। ঠিকমতো চলতে পারি না, আমার পায়ের তলায় ব্লাড সার্কুলেশন নাই, হাঁটতে পারি না। আল্লাহ আছে না নাই? কিন্তু আপনাদেরকে বলি, এত নির্যাতন নিপীড়নের পরেও আমরা কোনো জালেমের সামনে মাথা নত করিনি। কোন ইমানদার, কোন নবীর ওয়ারিস দুনিয়ার কোন জালেমের সামনে মাথা নত করতে পারে না। আমরা আছি না নাই? কিন্তু তারা বাড়ি চালান দিয়েও তো খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা? এমন গর্তে ঢুকছে, আল্লাহ জানে কখন তাদেরকে গর্ত থেকে বের করেও আবার শাস্তি দেবে, ঠিক না ভাই?
আল্লাহ রাব্বুল, আমরা যখন, আমি জেলে ছিলাম, রিমান্ডে নিয়ে গেছে, রিমান্ড থেকে কোর্টে নিয়ে গেছে। কোর্টে নিয়ে যাওয়ার পরে আমরা একটা গারদে রাখছি, এটা দেখো গারদ। দেখি আমাদের পাশে এক সুন্দরী মহিলা নিয়ে আসছে আমাদের পাশের রুমে। ওই মহিলার পিছনে কয়েকশো লোক, বুড়ারাও, জোয়ানরাও, শিশুরাও, দোকানের যত ফুটপাতের ব্যবসায়ী, সবগুলো মহিলার পিছনে পিছনে। আমরা রুম থেকে দেখতেছি একটা সুন্দরী মেয়ে আসতেছে। এক পুলিশ অফিসার আসলো, দাড়িওয়ালা। জিজ্ঞেস করলাম, "চাচা, কি হইছে?" কয়, "এখানে নায়িকা আছে, নায়িকা।" বুঝেননি? নাম জানো? যুবকরা জানে। হ্যাঁ, কি নাম? পরীমনি। এই মেয়েটা সুন্দরী। জেল থেকে বের হওয়ার পর কয়েকদিন, কিছু মাস, 6 মাস আগে পত্রিকায় দেখলাম, এই মেয়ের সংসার ভাঙছে সাতটা। কয়টা? এরপরে এর কয়েকদিন পরে আবার পত্রিকায় দেখলাম, বাংলাদেশ টেলিভিশনের বলে একজন অভিনেত্রী লন্ডনে থাকে, স্বামী তালাক দিছে, স্বামীকে তালাক দিছে 17টা। আফত না বিপদ? আপনারা কিছু মনে করবেন না, যারা নাটক করে, সিনেমা করে, এই সুন্দর ছেলে, সুন্দর মেয়ে, এক একটা বিয়ে করে তো দুই চারটা, পাঁচটা, 10টা, আবার বেগানা মহিলার সাথে খারাপ সম্পর্ক রাখে কমপক্ষে 100টা। আছে না নেই? আছে না নেই? ঠিক কি না? এরা আমাদের দেশের যুব সমাজের চরিত্র নষ্ট করে, আখলাক নষ্ট করে, ঠিক কি না? এরা বলে সমাজের নেতা। পার্লামেন্টের মেম্বার হয়েছে যত নায়িকা, গায়িকা, যত চরিত্রহীনা মহিলা, ঠিক না বেঠিক? একজন দুইজন ন। এই অন্তর্বর্তীকালীন সরকার আরেক শয়তানরে বানাইছে উপদেষ্টা। সে নাটক করে, সিনেমা করে, তারে বানাইছে বলে উপদেষ্টা। আল্লাহর গজব আসবে না? এই জালেমরা ক্ষমতায় থাকার সময় যত খেলোয়াড়, যত নায়িকা, গায়িকা আছিল, সবগুলোর ফুটপাতে গান গায়, ফাইট্টা যায়, এরে বানাইছে বলে এমপি। ঠিক নি? তো তোমরা না ফেটে ফাটবে কে? আল্লাহর যত নাফরমান আছে, এই সবগুলোরে আমাদের মাথার উপর বসাইছ, আল্লাহ কি তোমাদেরকে বিনা বিচারে ছেড়ে দিবে?
সুন্দরী হইলে মানুষ অহংকারী হয়, টাকা পয়সা বেশি থাকলে অহংকারী হয়, ঠিক নি? সন্তান বেশি থাকলে অহংকারী হয়, ঠিক কি না? বড় ভাইয়েরও ছেলে নাই, ছোট ভাইদেরও নাই, মেজো ভাইয়ের ছেলে বেশি, দেখবেন এক ভাই পাঁচ ভাইয়ের সম্পত্তি একা দখল করে হয়, আছে না নাই? ক্ষমতা পাইলে, নেতা হইলে মানুষ অহংকারী হয়, ঠিক কি না? ফেরাউন নেতা ছিল না? আনা রব্বুকুমুল আলা দাবি করছে। আমাদের দেশে এই লেডি ফেরাউন, লেডি ফেরাউন বুঝুন তো? এই লেডি ফেরাউন, সে নিজেরে খোদা দাবি করার বাকি ছিল, আর সব কিছু করছে, ঠিক কি না? আল্লাহর সহ্য হয়নি। আল্লাহ আল্লাহর চাদর দিয়ে যখন টানাটানি শুরু করেছে, আল্লাহর আইনের বিরুদ্ধে যখন আইন করেছে, আল্লাহ কি বিনা শাস্তিতে তারে ছেড়ে দিবে? শাস্তি এ কারণে হয়েছে। যাক, কয় কারণে অহংকারী হয় মানুষ? মনে থাকবে নি? সুন্দর হইলে, সম্পদশালী হইলে, সন্তান বেশি হলে, নেতৃত্ব নেতা হইলে মানুষ অহংকারী হয়। আবু লাহাব টাকা পয়সা বেশি ছিল, সন্তান বেশি ছিল, এই জন্য রসুলের বিরুদ্ধে করত। আল্লাহ পাক আবু লাহাব সম্পদ দিয়ে মনে করছে সে পার পেয়ে যাবে। টাকা পয়সা দিলে আমাদের দেশের পুলিশ, চেয়ারম্যান, মেম্বার, এমপি, এগুলি সব খুনের আসামিরে ছেড়ে দেয় না? দেয়নি? আবু লাহাব মনে করছে আল্লাহ টাকা পয়সা দিলে আল্লাহ আমারে শাস্তি থেকে বাঁচাই দিবে, সন্তান বেশি, এই জন্য আল্লাহর নবীর শানে বেয়াদবি করেছে। আল্লাহ বলেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আছে না কোরআন শরীফে? সূরা লাহাবে নাই? মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আল্লাহ বলেন, হে আবু লাহাব, তোর সম্পদ, তোর সন্তান দুনিয়াতেও কোনো কাজে আসবে না, আখিরাতেও কোনো কাজে আসবে না। এই জন্য সন্তানের অহংকার, সম্পদের অহংকার করা যাবে
না।